ভাই আবারও আমাদের গেমে নতুন আপডেট চলে আসলো ভাই। দেখি আমাদের নতুন আপডেটে গেরিনা আমাদের কেমন ধরনের লবি দেয় ভাই। ও ভাই, মাথা নষ্ট কর একটা লবি দিয়ে দিয়েছে গেরিনা আমাদের এর নতুন আপডেটে। কিন্তু আমাকে বট কেন বানিয়ে দিল ভাই? আমার তো অনেক ভালো ড্রেস আছে। দেখি এখানে কি ইভেন্ট দিয়েছে অনেক নতুন নতুন ভাই। ও ভাই, এখানে ইমোট দিয়ে দিয়েছে ভাই ভাই ভাই। ও নাইস নাইস, এটা তো মেয়েদের জন্য বেস্ট হবে ভাই। আমরা এখান থেকে তোমরা কিন্তু এগুলোকে টোকেন কালেক্ট করে নিয়ে নিতে পারবে ভাই। এখান থেকে ডেইলি মিশন কমপ্লিট করবে আর টোকেন কালেক্ট করে এইগুলো নিয়ে নিতে পারবে। কিন্তু আমার ড্রেস আপটা কেন আমাকে কি করে দিল দেখি একটু। ও ভাই, আমার ড্রেস আপ পেয়ে গেছি। সো এটাই আমার ড্রেস আপ ভাই। দেখি আবার ওটা এখানে নতুন ইভেন্ট দিয়েছে ভাই। কি ইভেন্ট দিয়েছে রে ভাই? ভাই ও ভাই ভাই নাইস, প্লেন থেকে নামছি নাকি আমি? হ্যাঁ ভাই নাইস, প্লেন চলে যাচ্ছে ভাই, নাইস অ্যানিমেশন ভাই। দেখি তো এখানে কি। ও ভাই, এখানেও একটা ইমোট দিয়ে দিয়েছে ভাই। প্যারাশুট পাচ্ছি, দেখি ইমোটটা কি ইমোট দিয়েছে দেখি। আহ ভাই, এটা কি ইমোট ভাই? আহ ভাই নাইস, ইমোট গুলো তো জোস আছে ভাই, নাইস। তোমরা এটাও কিন্তু ডেইলি মিশন কমপ্লিট করে নিতে পারছো, দেখছো এখানে কিন্তু প্রতিদিনের লগ ইন করলেও পাবে আর প্রতিদিনের ডেইলি মিশনগুলো কমপ্লিট করে তোমরা নিয়ে নিতে পারছো। তাই তোমরা দেরি না করে সবাই নিয়ে নিও এইগুলা, নয় কিন্তু আফসোস করবা তোমরা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
হ্যাঁ, আবার এখানে কি দিয়েছে ভাই? এখান থেকে নতুন Option দিয়েছে ইমোটের ভিতর। এখান থেকে আমার নতুন লবিতে নতুন ভাবে ভাই ছবি তোলা যাচ্ছে ভাই।
Starving.
দেখে আমারও নতুন লবিতে আমি একটা সেলফি তো নিতেই পারি না, না।